আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো এইখানে ছয় পিস বাচ্চা আছে, সবজি বাচ্চা, এগুলো হচ্ছে বিক্রি করা হবে। এগুলো জোড়া ছয়শো টাকা করে। সো যেই নেন না কেন মিনিমাম দুই জোড়া নিতে হবে, দুই জোড়া নিচে কোনো ডেলিভারি হবে না। সো যদি কারো বাচ্চা লাগে, যে বাচ্চা পোষ মানাতে পারছেন না রানিং কবুতরগুলো, তো তাহলে তারা আপনারা তাহলে আপনারা হচ্ছে বাচ্চা নিয়ে পালতে পারেন, বাচ্চা খুব সহজেই পোষ মানবে। সো এখানে যেগুলো আছে সবগুলোই খুবই চমৎকার বাচ্চা। একটা আছে জিরো পরের, আপনারা দেখলে বুঝতে পারতেছেন এটা একটু বেশি ছোট, উঠতে পারে, খাবার টাবার খাইতে পারে আর কি। তো ওইটা আসলে জিরো পরে, বাকিগুলো সব এক পর দুই পরে হয়ে গেছে। সো এই বাচ্চাগুলো খুবই চমৎকার, আশা করি যে কেউই পছন্দ হবে এবং হচ্ছে এগুলো সহজে পোষ মানাইতে পারবেন। তো এখানে রানিং আছে অনেকগুলো, এগুলো হচ্ছে একদম ডিম বাচ্চা করছে এর আগে। সো মাদিগুলো ঘুঘু টাইপের মাদি আর কি, নরগুলো বড় বড়, আপনারা অলরেডি দেখলে বুঝতে পারতেছেন, নর মাদি সবই আছে। তো এগুলো জোড়া পড়বে নয়শো টাকা করে, দামাদামি করা যাবে না, একদম নয়শো টাকা করে পড়বে এগুলো জোড়া। সো আপনার এখান থেকে যেটা পছন্দ হয় আপনি চাইলে ওটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো কালকে হচ্ছে যশোরের এই মাল যাবে। সো আপনারা চাইলে যশোরে এক জোড়া দুই জোড়া যে কয় জোড়া লাগে আপনারা যশোরে মাল নিতে পারবেন, সমস্যা নেই। সো কবুতরগুলো খুবই চমৎকার রানিং এবং হচ্ছে খুবই সুন্দর দেখতে, আশা করি পছন্দ হবে যে কারো। এছাড়া আরও আছে নিচে, নিচেও এখানে কতগুলো আছে, এগুলো রানিং ডিম বাচ্চা করছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো নয়শো টাকা করে জোড়া, এই চোখটা করা লাল হবে। সো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।